মেলা দিন পর একখান ছুটি পেলাম। তো বউ আমাকে বললো যাও একটু বাজারে যায়া একটু বাজার সদাই করে আসো। তা আমি বাড়ি থেকে বাড়ালাম, ঘর থেকে বাড়া বাইরে দেখি যে সেই রোদ, আকাশে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না। আর সূর্যের দিক তাকানো না গেলেও দেখলাম যে নিজে ঠিকঠাক মতো আসি নাকি।
পরিমাণে রোদ।
তো ক্যাপ পরেছি, তাও আবার ব্র্যান্ডের ক্যাপ, একটু মানুষজনকে দেখালাম যে হ্যাঁ আমব্রেলার ক্যাপ পরেছি। দেখলাম যে একটা চাচা রাস্তায় পানি দিচ্ছে, রাস্তায় পানি ছিটাচ্ছে আর কি। তো মনে মনে বললাম যে চাচা রাস্তায় পানি ছিটানোর চেয়ে আপনি একটু সূর্যের উপরে পানি ছিটান, তাও যদি সূর্যের তাপটা একটু কমে। অবশেষে বাজারের ভিতর ঢুকলাম। বাজারের ভিতর ঢুকে দেখলাম যে মেলা মেলা সবজি উঠেছে। তার মধ্যে একটা সবজির দিক তাকালাম, দেখলাম যে করলা। সে আবার করলা এত বড় বড় করলা আমি জীবনেও দেখি নাই। দোকানদারকে জিজ্ঞেস করলাম, সে দোকানদার আবার কয় নাকি ঝিঙে করলা, করলার নামও আবার। যাই হোক, করলার বাজার ছাড়লাম, সারে মনে মনে ভাবলাম যে যাই একটু মাছ মাংস কিছু কেনা টেনা যায় কিনা।
ঝিঙে মাছ।
মাছের বাজারে যায় দেখি বিশাল বিশাল মাছ মানুষজন জিয়ে রাখিছে। তো পাশেই দেখি ইলিশ মাছের বাজার।
ইলিশ কত করে ভাই?
তো ইলিশ জিজ্ঞেস করলাম যে ইলিশের দাম কত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইশশো দুই হাজার।
দোকানদার আমার কয়, ওরে ভাই ইলিশের দাম হচ্ছে বাইশশো টাকা কেজি। বাপরে বাপরে বাপ, বাইশশো টাকা কেজি, আর একটা দুই হাজার।
বাইশশো দুই হাজার।
আমি বললাম ভাই আমি তো লেবলায়, আমাকে একটা ছবি তুলবে দেন, আমি একটা ছবি তুলে নিয়ে যাই, বউ দেখাবো নে যে যে বাইশশো টাকার ইলিশের ছবি, ওই ছবি দেখে দেখেই আমি ভাত খাবো।
ও।
তো ছবি দেখা শেষ, ইলিশের বাজার সেরে সেরে আইসে আমি চলে আসলাম মুরগির বাজারে। বললাম যে মুরগি টুরগি দেখি কিনা যায় কিনা। তো মুরগির দাম জিজ্ঞেস করলাম যে ভাই মুরগি কত করে, ব্রয়লার কত করে? ব্রয়লার বললো যে একশো সত্তর টাকা কেজি। তো বললাম যে একশো সত্তর টাকা কেজি, কিন্তু ব্রয়লার তো আমার বউ খায় না, দেখি শুনি দেশি মুরগির দাম কত। তো দেশি তো নাই, আছে পাকিস্তানি মুরগি। তো পাকিস্তানি মুরগির দাম শুনলাম, বললো যে তিনশো চল্লিশ টাকা কেজি নাকি পাকিস্তানি মুরগি। বললাম হাই রে হাই কপাল, মাংস আর খাওয়াবো না হবিলা নাই। শেষ পর্যন্ত আবার ব্রয়লার দোকানে যায়, বললাম ভাই আপনি আমাকে এক কেজি দুই কেজি ওজনের একটা ব্রয়লারই দেন, তো দামটা একটু কম টম রাখেন। শেষ পর্যন্ত একশো ষাট টাকায় রাজি হলো। দুই কেজি ব্রয়লার নিলাম তিনশো বিশ টাকা দিয়ে। নিয়ে করলাম যে ভাই এবার একটু সিলে দিয়েন। হ্যাঁ, এখন কাইটে কুটে সিলে সুলে দেওয়ার জন্য আবার চাইলো দশ টাকা। বললাম ভাই দশ টাকা দিয়ে পারবো না, নেই দশ টাকা আপনি মাফ করে দেন, আপনারা একটু সুন্দর করে সিলে দেন। তো যে দোকানে ছেলে ওরা আবার মুরগি নিয়ে যায় সেই রকম করে কাটিয়ে কুটিয়ে। তা আমি আবার বললাম যে ভাই একটু কাটা কুটের সময় একটু ভালো করে কাটে কুটে দিয়েন, আপনি ওই পা ওটাও আমাকে দেওয়ার দরকার নাই, কিন্তু আপনি ওই সিলে টুলে যেটা কয় চামড়া টামড়া ফেলাই দিন, কিন্তু সুন্দর করে কাটিয়ে ছোটো ছোটো পিস করে দিয়েন, যেন বাদ যায় আমার বউয়ের কষ্ট না হয়। হাজার হলেও বউ, বউয়ের কষ্ট হলে তো ভালো লাগবে না। শেষ পর্যন্ত দোকানদার আমার খুব সুন্দর করে কাটিয়ে দিল, ওটা দিয়ে বাড়িতে আসলাম। আহা।